নিয়ে চলে এসেছি আরও একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এই রেসিপিটা কিন্তু সকালে জলখাবারের জন্য কিংবা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও বানাতে পারো, কিংবা ঘরেতে বাচ্চা থাকলে তাদের টিফিন বক্সের জন্য মানে স্কুলের টিফিনের জন্য কিন্তু বানাতে পারো। খুব হেলদি একটা রেসিপি। তো যার জন্য প্রথমে একটু সুজি নিয়েছি, একটু টক দই আর তার সাথে নিয়েছি ভাত। তো আগের দিনে রান্না করা ভাত ছিল, তো সেটাই নিয়েছি কিছুটা। আর একটু দেখো জল দিয়ে মিক্সির বাটিতে সব কিছু নিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি, একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এরপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে পাওভাজি মশলা। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি অনেকগুলো বেশ সবজি অ্যাড করব। তো ঘরেতে এই সময় শীতকালে বিশেষ করে প্রচুর সবজি পাওয়া যায়, তো যে যেরকম পছন্দ করে সেই হিসেবে সবজি অ্যাড করো। তো আমি এখানে দিয়েছি গ্রেট করে রাখা গাজর, সাথে বেশ কিছুটা কিন্তু পালং শাক দিয়েছি, আর দিয়েছি এখানে গ্রেট করে রাখা আলু। আলুটাকে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়ে নিংড়ে নিয়ে দিয়ে দিয়েছি। তো সব কিছু দেখো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের ব্যাটারটা রেডি, এর মধ্যে কিন্তু আর কোনো জল টল আমি দেবো না। তো এরকম একটা ঘন ব্যাটার হবে। তো এরপরে যেটা করব, এটাকে আমি আপ্পে প্যানে বানাবো। তো আপ্পে প্যানটাকে এখানে গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো তেল। তো এটাকে তোমরা চাইলে আপ্পে প্যানে না বানিয়ে এমনি চিলার মতো বানাতে পারো, যে যেরকম খেতে চাও। তো যাই হোক, এখানে তেলটা গরম হওয়ার সাথে সাথেই কিন্তু আমি এর মধ্যে এই যে মিশ্রণটা তৈরি করলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো সবকটা এইভাবে কিন্তু মিশ্রণটা দিয়ে আমি ফিল করে দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে দেবো। হাই ফ্লেমে রাখবো না, তাহলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো এইভাবে। তো একটা সাইড হয়ে গেলে তবেই কিন্তু উল্টে দেবো। তো ঢাকনাটা খোলার পরে দেখো একটা সাইড হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো কিন্তু আস্তে আস্তে উল্টে দেবো যাতে অন্য দিকটাও কিন্তু কুক হয়। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এটাকে শুধু শুধুও খাওয়া যেতে পারে কিংবা টমেটো কেচাপের সাথেও কিন্তু তোমরা খেতে পারো, দারুণ লাগে। আর এর মধ্যে অনেকগুলো ভেজিটেবল আছে, সেটা দেখেই বুঝতে পারছো। তো অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চেক আউট করে নিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতে কিন্তু এরকম অনেক রেসিপি তোমরা পেয়ে যাবে। রেসিপিগুলো কেমন লাগছে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।